এই এবার হচ্ছে কি দেওয়া আছে, তিনটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, তিনটা হচ্ছে বাহু দেওয়া আছে, একটা চতুর্ভুজে তিনটা বাহু, তিনটা বাহু হচ্ছে কি A B C D, A B C, তিনটা হচ্ছে বাহু আছে। এ হচ্ছে ধরো হচ্ছে 5 সেন্টিমিটার, বি হচ্ছে, এগুলো হচ্ছে সব স্কেল দিয়ে মেপে নিচ্ছি আমি, ঠিক আছে। আর ডি আর ই এ হচ্ছে দুইটা কর্ণ দেওয়া আছে, ডি আর ই দুইটা হচ্ছে কর্ণ, কর্ণ তো বুঝো যে এরকম কোনাকুনি থাকলে সে দুটো হচ্ছে কর্ণ, ঠিক আছে। তাহলে আমি একটা কর্ণের সমান করে ডি বা ই যে কোনো একটা কর্ণের সমান করে আগে হচ্ছে এখানে কেটে নেবো। ধরো ই সমান করে আমি কেটে নিচ্ছি, এই ই সমান করে যে কোনো একটা কর্ণর সমান করে আমি এখানে আগে কেটে নিলাম, ঠিক আছে। যেটা সমান করে কেটে নিয়েছো সেটার কথাই লিখবা এখানে, ঠিক আছে। এই ই সমান করে নিচ্ছি, এটা এখানে কি নিচ্ছে জানি না, ই সমান করে কেটে নিলাম, যে কোনো একটা নিলেই হবে এখানে। আচ্ছা এবার হচ্ছে কি করব, এবারও সেম কাজ, আগেরটার মতো সেম কাজ, এটা সমান করে এখানে এটারে কেন্দ্র করে এই যে এটা সমান করে নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, আর হচ্ছে এই যে এটা সমান করে নিয়ে এইখান থেকে আসে যে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপ দ্বয় পরস্পর মনে করো হচ্ছে এ বিন্দুতে ছেদ করে, এ বি এখানে থাকবে না সি, এখানে নাম দেবো ডি। তাহলে হচ্ছে এই ধরো হচ্ছে বি থেকে এ এর সমান করে ই এর সমান করে এই বিডি অংশ কেটে নেই, ঠিক আছে। বিডি অংশ কেটে নেই, বিডি এর বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে, বিডি হচ্ছে রেখা, বিডি এই জন্য বললাম বিডি, বিডি এর রেখা না একটা, এই জন্য বলবো যে বিডি এর বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে, বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে, বি একটা বিন্দু ডিও একটা বিন্দু, বিডি হচ্ছে রেখা কিন্তু বি একটা বিন্দু ডি একটা বিন্দু, বলবো যে বিডি এর বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে এ এবং বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। মনে করি বৃত্তচাপ দ্বয় পরস্পর এই বিন্দুতে ছেদ করে। এবার হচ্ছে কি করব, এ কমা বি এবং এ কমা ডি যোগ করি। এই যেভাবে যোগ করে দেবো, যোগ করাটা তো দেখাইছি। এখানে এখানে ভালো করে চেক করে দেখবা যে ঠিক জায়গায় পড়তেছে কিনা। এই আরেকটা পেন্সিল নেবা, ঠিক আছে। এখানে দেখবা আগে চেক করে যে ঠিক জায়গায় অ্যাকুরেট জায়গায় আছে পেন্সিলটা পড়ছে কিনা। ঠিক জায়গায় যদি অ্যাকুরেট জায়গায় যদি পেন্সিলটা পড়ে, এইভাবে যোগ করে দিলে যোগটা অ্যাকুরেট হবে, ঠিক আছে। এইখানে আবার দেখবা যে হচ্ছে ঠিক জায়গায়, এই ঠিক জায়গায় যোগটা একটু খেয়াল করে করবা, পেন্সিল আগে ধরে দেখবা যে পেন্সিলটা অ্যাকুরেট জায়গায় পড়তেছে কিনা, তারপরে স্কেল সরাই টরাই ঠিক করে নিবা যদি অ্যাকুরেট জায়গায় না পড়ে। এই যোগ করে দিলাম, এই যে অ্যাকুরেট হয়েছে যোগ, ঠিক আছে। এবার কাজগুলো একবারে সিম্পল। এইখানে হচ্ছে মনে রাখার ব্যাপার, ঠিক আছে। ওইটার সাথে এইটার তফাৎ হচ্ছে এই জায়গায় যে একটা হচ্ছে আমি এই যে কিসের সমান করে কাটবো, সির সমান করে, এই সির সমান করে এরা কোন পাশে নিচে আমি জানি না, এটার মতো করেই নেই, নাহলে তো আবার মনে রাখতে অসুবিধা হবে। এইখান থেকেই নিচে এটা, ঠিক আছে। তাহলে আমি সির সমান করে যে এই পাশ থেকে ব্যাসার্ধ নেই, এই যে ডিকে কেন্দ্র করে এই যে এখানে একটা নিলাম বৃত্তচাপ নিলাম, ঠিক আছে।
এখানে বৃত্তচাপ এই পেশে নিলেও হয়তো, এখান থেকে নিলেও। আর কর্ণ যেইটা, কর্ণ তো এরকম কোনাকুনি হয়, ঠিক আছে? কর্ণটা কি কোনাকুনি হয় না? এই জন্য অবশ্যই এইখান থেকে নিতে হবে আরেকটা, এইখান থেকে নিলে হবে না। এটা নিচে এইখান থেকে, এইটা এইখান থেকে নিলে হবে না, এটা নিতে হবে এইখান থেকে। এই যে ডি বাকি আছে না, ডিটা কিন্তু অবশ্যই এইখান থেকে নিলে কিন্তু ভুল হবে, কারণ এটা তো বাহু, এটা তো তখন বাহু হয়ে যাবে, এটাও বাহু, এটাও বাহু, এটা হচ্ছে আগেরটার মতো হয়ে যাবে। কিন্তু এই ডি তো কর্ণ বলে দিচ্ছে, কর্ণ বলে দিচ্ছে বলে ঠিক এই যে এইখান থেকে নেবো, এইখান থেকে নিয়ে যোগটা করবো, এটা হচ্ছে কর্ণ, ঠিক আছে? এই দুটো বৃত্তচাপ পেয়ে গেছি। তাহলে এটা বর্ণনা করার সময় কীভাবে বর্ণনা করব, যে বিডি এর ডি বিন্দুকে কেন্দ্র করে এই সি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ এর বিপরীত পাশে একটা বৃত্তচাপ আঁকি। আবার হচ্ছে কি, এই এ কে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই এ কে কেন্দ্র করে, কিন্তু আগেরটা কিন্তু এইটা আর এইটাকে কেন্দ্র করে এখানে দুইটা বৃত্তচাপ আঁকা হয়েছিল আগে সম্পাদ্য দুইয়ে মনে হয় এটা, ঠিক আছে, সম্পাদ্য দুইয়ে। কিন্তু এইটার ক্ষেত্রে অবশ্যই এইটাকে কেন্দ্র করে, কারণ এখানে কর্ণ, এই দুটা কিন্তু কর্ণ, এইখানে নিলে কর্ণ হবে, কর্ণ মানে তো কোনাকুনি, এই যে কোনাকুনি হইলে কর্ণ বোঝায়, কোনাকুনি হলে কর্ণ বোঝায়, অবশ্যই এইটা থেকে হচ্ছে এই যে এইটা নিচ্ছে, এই ডিটা কিন্তু অবশ্যই, ডি যেহেতু একটা কর্ণ এই জন্য এইটা থেকে নিয়েছে, অবশ্যই এইটা থেকে, এখানে কিন্তু ভুল হবে, এখানে কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? বুঝে গেছে? ডি সমান করে কিন্তু এইখান থেকে অবশ্যই নিতে হবে। এখন আমি এসে যোগ করে দেবো, যোগটা তো আগেই দেখানো হয়েছে। আচ্ছা, লেখার বর্ণনার কথা আর বললাম না, কারণ লেখার বর্ণনার কথা মোটামুটি সবই সেম একই কথা। এখানে বারবার চেক করে দেখবো যে ঠিক জায়গায় পড়তেছে কিনা, পড়ে গেলেই এইভাবে যোগ করে দেবো, বাস শেষ, মাঝে সি হয়ে গেছে। এটার নাম দিয়ে হচ্ছে ABC, এটা হচ্ছে সি, তাহলে ABCD উদ্দেশ্য চতুর্ভুজ কার সমান কোনটা নেওয়া হয়েছে দেখো, এটা নিয়েছিলাম হচ্ছে এর সমান করে, এটা নিয়েছিলাম হচ্ছে বির সমান করে নিয়ে, এটা নিয়েছিলাম সির সমান করে, এটা হচ্ছে অটোমেটিক বের হয়েছে, কিন্তু এইখান থেকে এই মাপটা কিন্তু হচ্ছে এইখান থেকে নেওয়া হয়েছিল, কিন্তু এটা হচ্ছে আমাদের তো লাগবে না, এটা হচ্ছে একটা কর্ণ, এটা আমি ড্যাশ লাইন দিয়ে বোঝাবো, ড্যাশ লাইন মানে এটা একটা কাল্পনিক রেখা, এগুলো হচ্ছে ড্যাশ লাইন দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে আমি একটু ড্যাশ লাইন দিয়ে দিলাম, ঠিক আছে, কারণ এইটার সমান নিয়েছি ব্যাসার্ধ, এইখান থেকে ধরে কিন্তু এই বৃত্তচাপটা আঁকা হয়েছে, ঠিক আছে? আবারও বললাম এইখান থেকে বৃত্তচাপটা আঁকা হয়েছে, ঠিক আছে? এইখান থেকে নেওয়া হয়েছে সি সমান করে, এটা তো ই নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে ডি, ডি সমান করে কিন্তু এটা নেওয়া হয়েছে, আর এটা কিন্তু অটোমেটিক বের হয়েছে, এটা যোগ করে দিয়ে বের হয়েছে, এটা কিন্তু দেওয়া ছিল না, ঠিক আছে? মনে থাকবে না থাকবে না?